আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। এবার বিতর্কে অশোকনগরের তৃণমূল নেতা অতীশ সরকার। এই মন্তব্য ঘিরে প্রবল শোরগোল এলাকায়। এলাকার মহিলারা তৃণমূল নেতার বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে খবর। এদিকে ইতিমধ্যেই দলের তরফে তাকে সাসপেন্ড করা হয়েছে। তৃণমূলের মিডিয়া কমিটির সদস্য কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে লিখেছেন, অশোকনগর কল্যাণনগর পুরসভা এলাকা থেকে দলীয় এলাকার যে দলীয় নেতা প্রতিবাদী মা বোনেদের ছবি সংক্রান্ত বিকৃত মন্তব্য করেছিলেন, এই আচরণের নিন্দা করছে দল এবং তাকে চিহ্নিত করে এক বছরের জন্য সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে। বিধানসভার বিশেষ অধিবেশনের প্রথম দিনেই আরজিকর কাণ্ডে উত্তপ্ত অধিবেশন কক্ষ। প্রথম দিনে শোক প্রস্তাবের পরই অধিবেশন মুলতবি হয়ে যাওয়া কথা ছিল, কিন্তু সেই শোক প্রস্তাবের নাম ছিল কেবল প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। আরজিকরের নির্যাতিতার বিষয়ে সেখানে কোনো উল্লেখ ছিল না, তা নিয়েই আপত্তি জানান বিজেপি বিধায়করা। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মৌন মিছিল করা হয়। সময় বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হল সরব।
আমরা বিধানসভা থেকে সেই মুহূর্তে ওয়াকআউটও করিনি, শাউটিংও করিনি, বসে গেছি। বুদ্ধবাবুর স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করার পরে ভারতীয় জনতা পার্টির বিধায়করা আলাদা করে আমরা ডাক্তার বন্টির স্মৃতিতে 1 মিনিট নীরবতা পালন করে সাইলেন্স মৌন মিছিল বিধানসভা চত্বরে পরিক্রমা করেছি। আমরা হাতে আলো জ্বালিয়ে এবং কালো উত্তরীয় পরিধান করে।
নজিরবিহীন ঘটনা বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
মানে এই ধরনের অবাস্তব কথা আমি কখনো বিরোধী দলের কাছে শুনিনি যে ধর্ষণে যেহেতু সরকার জড়িত, এই ধরনের কথা আমি শুনিনি। কিন্তু আইনত কতগুলো বাধা আছে। সে আইনত বাধা হলো যে ধর্ষিতার কথা এবং যিনি মারা গেছেন তার নাম উল্লেখ করা যায় না এতে শোক প্রস্তাবে। এটা আইনত পারা যায় না। স্বাভাবিকভাবে যার নাম উল্লেখ করা যাবে না তার সম্পর্কে শোক প্রস্তাব আনা যায় না।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফুঁসছে গোটা বাংলা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে আজ লালবাজার অভিযানের জুনিয়র চিকিৎসকরা গিয়েছিল। ডাক্তারদের রুখতে লোহার ব্যারিকেড ঘিরে ফেলা হয়েছে কলকাতা পুলিশের সদর দপ্তর। রাস্তায় বসে বিক্ষোভ দেখায় জুনিয়র ডাক্তাররা। সাত সকালে এজেসি বোস ফ্লাইওভারের ভয়াবহ দুর্ঘটনা। দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছে দুজন। পিটিএস থেকে সেক্টর 5-এর দিকে যাচ্ছিল তথ্য প্রযুক্তি সংস্থার কর্মীদের একটি গাড়ি। নিয়ম ভেঙে উল্টো দিক থেকে একটি গাড়ি ফ্লাইওভারে উঠে পড়ে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। সময় বিরতির পর আসছি পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র 90 টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে 199 টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বাটানগর মেহমানপুর ব্রিজের কাছে 263 নাম্বার পিলারে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে পণ্য বোঝাই লরি। স্থানীয় সূত্রে খবর, পণ্যবাহী কন্টেনার বজবজের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল। রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি অটোকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পিলারে গিয়ে ধাক্কা মারে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ এবং মহেশতলা ট্রাফিক গার্ডের আধিকারিকরা। তবে অল্পের জন্য প্রাণে বাঁচল গাড়ির চালক সহ খালাসি। সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গের আকাশ থেকে মেঘ প্রায় কেটেছে, আপাতত রোদ ঝলমলে আবহাওয়া। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই গোটা রাজ্যে। আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, তাও অল্প সময়ের জন্য। সোমবার সপ্তাহের প্রথম দিন এমনই জানা গিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।